আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে যদি কথা বলি, তাহলে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। আজকের মার্কেটের পজিটিভ কোনো বিষয় আছে কিনা, তারপর আগামীকালকের বিষয়ে কথা বলবো, আর দু একটা নিউজ নিয়ে কথা বলবো। তো আজকের মার্কেটের সবচেয়ে যেটা পজিটিভ দিক সেটা হচ্ছে 1 মিনিট চার্ট। বাই সেল অনেক বেশি, বিনিয়োগকারীরা অনেক বেশি শেয়ার বাই করেছেন, এটা পজিটিভ দিক। আর ইন্ডেক্স 7-5, এটা আসলে খুব বেশি কিছু যায় আসে না। 359 কোটি টাকার লেনদেন, এটা আমি বিশ্বাস করি না, আমি মনে করি 50 থেকে 60 কোটি টাকার লেনদেন হয়েছে। আর 300 কোটি টাকার লেনদেনে ফেক ছিল, এলোমেলো ছিল। এটা কোনো এক কোট থেকে আর এক কোটে শেয়ার কেটে এটা শুধু আজকে না, গত কয়েক অন্তত 20-25 দিন, গত এক মাস থেকে এটাই হচ্ছে। হ্যাঁ, এটাই হচ্ছে, এটা হয়ে আসতেছে। যেটা আজকে সাংবাদিক একটা সম্মেলনে একজন সাংবাদিকও এই কথাটাই, সেম কথাটাই বলেছেন যে আসলে যে ট্রানজ্যাকশান দেখানো হচ্ছে 300-400 কোটি টাকার, এগুলো ভুয়া ট্রানজ্যাকশান, মূলত 50-60 কোটি টাকার ট্রানজ্যাকশান হচ্ছে। এবং এটা আরেকটা প্রমাণ হচ্ছে আজকে টপে যে শেয়ারগুলো আছে বেশিরভাগই এলোমেলো কোম্পানির শেয়ার টপে ছিল, তারা তাদের মতো করে ট্রানজ্যাকশান করছে, একটা ভলিউম দেখালো, ব্যাস। এখন কোনো বিনিয়োগকারী, ক্ষুদ্র বিনিয়োগকারী এসব ফাঁদে যদি পা দেয় তাহলে সেটা অবশ্যই তার নিজ দায়িত্বে পা দেবে, যার জন্য তাকে পরবর্তীতে সাফার করতে হবে। যেখানে ভালো শেয়ারের দাম বাড়তেছে না, ভালো ভালো কোম্পানিগুলো পড়ে আছে, সেখানে খারাপ কোম্পানিগুলোর, এলোমেলো কোম্পানিগুলোর দাম এত বেশি বাড়তেছে, কারণটা কি? কেউ একজন বাড়াচ্ছে। ব্যাপারটা এরকম হয়ে গেল, মানে মার থেকে মাসির দরদ বেশি। আমার কাছে বিষয়টা এরকম মনে হচ্ছে মার্কেট দেখে। লুজারে ন্যাশনাল ফিড মিল, ভ্যালুতে কিন্তু সবসময়, ভ্যালু এবং ভলিউমে কিন্তু সবসময় ভালো জিনিসগুলো থাকে, ভালো ভালো কোম্পানি থাকে। যেমন আজকে ভ্যালুতে এনআরবি ব্যাংক, মিডল্যান্ড ব্যাংক, ভলিউমে যদিও মিডল্যান্ড ব্যাংক অনেক বেড়ে গেছে, অনেক। মিডল্যান্ড ব্যাংকের বিনিয়োগকারীদেরকে একটু সাবধান হওয়া দরকার। এনআরবি ব্যাংক, মিডল্যান্ড ব্যাংক, ইবিএলটা আজকে আরও 10 পয়সা সম্ভবত কমে গেছে, সম্ভবত ইনস্টিটিউট থেকে একটা সেল আছে, এই জন্য এটাতে তো অস্থির হওয়ার কিছু নাই, কারণ তার ধারাবাহিক ডিভিডেন্ড এবং EPS, net operating cash flow সব কিছুই অনেক স্ট্রং আছে। সুতরাং এখানকার বিনিয়োগকারীরা টেনশন করার কোনো কিছু নাই, বরং আরও একটু নিচে আসলে অ্যাভারেজ করে নিলে সেটা আরও পজিটিভ হবে। আর ট্রেডে হচ্ছে সোনালী আঁশ, অগ্নি সিস্টেম, ইন্ডেক্স মোবাইলে জিফি 2 point, Midland bank, Islami bank 1.32। এ হচ্ছে অবস্থা। এখন কথা যেটা আজকের মার্কেটের বাজে বাজে দিক হচ্ছে টপের যে শেয়ারগুলো ছিল, এই টপের শেয়ারগুলো এটা আরও আগামীকালকেও দেখবেন, পরশুও দেখবেন, এলোমেলো কোম্পানিগুলোকে টপে করে রাখতেছে। এখন আমি সাধারণ বিনিয়োগ অবশ্য বাই সেল আপনাদের নিজস্ব সিদ্ধান্ত, তারপরেও আমার ভিডিও যারা শোনেন সতর্কতামূলক, আমি প্রতিটা ভিডিওতে সতর্কতামূলক কিছু না কিছু বলি। আমি বলবো এসব শেয়ার থেকে দূরে থাকার জন্য। প্রয়োজন আপনি আপাতত এন্ট্রি মানে মার্কেট না দেখাই ভালো। যদি আপনার বেশি প্রবলেম মনে হয় যে না আপনাকে এন্ট্রি নিতে উৎসাহিত করতেছে মার্কেট, সেক্ষেত্রে আপনি উৎসাহিত হবেন না, খুব বেশি উৎসাহিত হবেন না, বরং ডিভিডেন্ড বেস ভালো ভালো ডিভিডেন্ড দিচ্ছে, শেয়ারের প্রাইস অনেক কম, অনেক অনেক কম, এই কমে আপনি কিছুদিন পরে পাবেন কিনা শেয়ার সন্দেহ আছে, ওইখানে আপনারা এন্ট্রি নিতে পারেন। আজকের মার্কেট নিয়ে এটুকুই বলা। এখন আসি আগামীকালকের মার্কেটের কি। আজকের মার্কেটে 7+ ইন্ডেক্স, গতকালকের মার্কেটেও মাইনাস ছিল একটু, কিন্তু দুইটা ক্যান্ডেলই সেম। গতকালকের মার্কেটের ক্যান্ডেলটা আর আজকের মার্কেটের ক্যান্ডেলটা সেম। মুভিং আবার 14 দিনের ভ্যালু অনুযায়ী তো অনেক দূরে, অনেক দূরে বাই সিগন্যাল দিতে। আরও একটা নেগেটিভ দিক হচ্ছে, আপনারা আজকে ক্যান্ডেলটা দেখতেছেন সবুজ 7 পয়েন্টের মতো প্লাস, কিন্তু হিস্টোগ্রামের বারটা কিন্তু লাল এবং গাঢ়, এবং ম্যাকডি অনুযায়ী যে সেল সিগন্যাল দেওয়া সেটাও কিন্তু রেখাটা কিন্তু নিচের দিকে চলে আসছে। তার মানে আজকে যে ক্যান্ডেল এই ইন্ডেক্সটা 7 দেখতেছেন, এটা ভুয়া একটা ইন্ডেক্স, মানে ক্যান্ডেলটা তৈরি করা হয়েছে পজিটিভ, জাস্ট পজিটিভ করে রাখার জন্য হয়েছে, কিন্তু ম্যাকডি এবং হিস্টোগ্রামের বার কিন্তু সেটা বলতেছে না। ম্যাকডি এবং হিস্টোগ্রামের বার ঠিকই সেল সিগন্যাল দিয়ে দিচ্ছে, আরও বড় করে দিচ্ছে। আপনার ইন্ডেক্সের এখানে ইন্ডেক্সের যে ক্যান্ডেলটা দেখতেছেন আজকের, সেটাকে পজিটিভ দেখাচ্ছে, কিন্তু ম্যাকডি এবং হিস্টোগ্রামের বারটা কিন্তু নেগেটিভ দেখাচ্ছে, আরও বেশি, গতকালকের থেকে আরও বেশি দেখাচ্ছে। তার মানে এই পজিটিভটা আসলে অরিজিনালি পজিটিভ ছিল না। তো সুতরাং আগামীকালকের মার্কেটে একটু সাবধানতা অবলম্বন করবেন। হ্যাঁ, লেনদেন এরকম থাকবে, আপনারা আরও কিছুদিন আপনাদেরকে একটু ওয়েট করতে হতে পারে। তো আমি আসলে আশাবাদী ছিলাম যে ডিসেম্বর থেকে হয়তো মার্কেট আইসিবি খুব দ্রুত টাকাটা হয়তো পেয়ে গেছে। আবু আহমেদ অলরেডি বলছেন যে উনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর টেবিল আছে, যে কোনো মুহূর্তে পাবে। তো আমি আশা করি হয়তো এই মাসটা, এই সপ্তাহটা, আমি আশা করি যে আগামী সপ্তাহে ডিসেম্বর থেকে মার্কেট ভালো করার সম্ভাবনা আছে। এখন দেখা যাক। আবার উনি গতকালকে একটা মিটিংয়ে আবু আহমেদ বললেন যে জানুয়ারি থেকে সুদের হার কমবে, যেটা আমার সাথে আমি কোনোভাবে একমত না, কারণ সুদের হার বাংলাদেশ ব্যাংক ঠিক করে দেয় না, আর আইসিবি তো নাই, আইসিবি তো এখানে কোনো কাজে নেই। সুদের হার নির্ধারিত হয় মুদ্রাস্ফীতির উপরে, সেটা আমি আগের ভিডিওতে বলছি, সেটা ভিন্ন বিষয়, যাই হোক। তো সব কিছু মিলিয়ে আগামীকালকের মার্কেটে আমি এখন যারা আমার ভিডিও শুনতেছেন, আমি শুধু আপনাদেরকে একটাই বলবো, আপনারা কোনো ট্রেডে গিয়ে লাভ নাই, একেবারে পরিষ্কার কথা। মানে ট্রেডে যাবেন কিছুই হবে না, ট্রেডে গিয়ে কিছু করতে পারবেন না আপনি। এখন আপনি যেখানে ট্রেড নেন সেখানে দেখবেন যে আপনার শেয়ারের দাম বাড়তেছে না। সুতরাং ট্রেড করে কোনো কিছু না, বরং ইনভেস্টমেন্ট মোডে এখন যাওয়ার সময় ভালো ভালো কোম্পানিতে ইনভেস্টমেন্টে যেতে পারেন। 4-6 মাসের একটা টার্গেট নিয়ে, তাহলে সেক্ষেত্রে আপনি ভালো করতে পারেন। কিন্তু আপনি ট্রেড যেখানে ভলিউম হচ্ছে না, কোনো ভলিউম নাই, সেখানে আপনি ট্রেড করে কি করবেন? ট্রেড করে কি মানে কি অর্জন করবেন? অর্জন করার কিছু নেই। ভলিউম আমাদের যে মার্কেট, এই মার্কেটে অন্তত 800-900 কোটি টাকার ডেইলি ট্রানজ্যাকশান যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত এখানে আসলে ট্রেড করে খুব বেশি কিছু করা যাবে না। আর ট্রেডটা করতে হয় up trend market, down trend মার্কেটের আপনি ট্রেড করতে গেলে অনেক অনেক ক্যালকুলেশনের হিসাব আছে। আপ ট্রেন্ড মার্কেটে অত ক্যালকুলেশন লাগে না ট্রেড করতে, কিন্তু ডাউন ট্রেন্ড মার্কেটে অনেক ক্যালকুলেশন করেই ট্রেড করতে হয়। আর আমি এখন যে অবস্থা আছে ক্যান্ডেলটা, আমার কাছে মনে হচ্ছে একটা সাইডওয়েজ মুভমেন্টে যাবে, মানে মার্কেট মানে নিচে ওই যে 5000-এ চলে আসা বা 5000-এর নিচে চলে আসা, ওটা হওয়ার সম্ভাবনা খুবই কম, 1%। 5000 ইন্ডেক্স 5000-এ নিয়ে আসাটা নিয়ে আসলে আসবে, এটা আমি মনে করি 1% সম্ভাবনা আছে। বাকিটা হচ্ছে যে ইন্ডেক্স 5000-এ আসবে না। কিন্তু আপনার শেয়ারের দাম যদি কমাতে চাই, 5000-এ না এনেও, ইন্ডেক্স 5000-এ না এনেও কিন্তু শেয়ারের প্রাইস কমা দিতে পারবে, যেটা আগে করছি। এটাকে ইন্ডেক্স ইঞ্জিনিয়ারিং বলে, এটা সম্ভব করা। ডিএসসিসির কমিশনের পক্ষে অনেক কিছুই সম্ভব। তো যাই হোক, আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আপনারা এই মুহূর্তে ট্রেডে না গিয়ে ইনভেস্টমেন্ট মোডে যাবেন এবং মার্কেটকে এই মুহূর্তে দেখাটা হচ্ছে সবচেয়ে ভালো। আর আপনার হাতে যে শেয়ারগুলো আছে, লস হচ্ছে শেয়ারগুলো আছে, সেল করে আপনি যেহেতু যুদ্ধের শেষ মুহূর্তে, জয়ের মুহূর্তে কোনোভাবে আর হাতছাড়া করার দরকার নাই। মানে আপনি অনেক যুদ্ধ করে আসছেন, এখন এক জায়গায় আসে স্থির হয়েছেন। এই মুহূর্তে শেয়ারগুলো মানে যুদ্ধের মতো যদি বলি, তাহলে এই মুহূর্তে শেয়ারগুলা ছাড়ার কোনো যুক্তি নাই। আপনি যেহেতু <coughs> সরি শেয়ার ছাড়েন নাই, তাহলে ছাড়ার দরকার কি? আপনি তো ছাড়লে যখন আপনার এখন যদি আমি ধরে নিই আপনার 50%, 50% লস আছে, যদি এক বছর আগে আপনার শেয়ারটা আপনার হাতে থাকে তাহলে সেটা এখন 50% লস আছে। আপনি তো চাইলে 40%, 10% লসও সেল করে দিতে পারতেন যখন মার্কেট পড়তেছিল, 20% লসও সেল করতে পারতেন, 30% লসও সেল করতে পারতেন। কিন্তু আপনি ওয়েট করছেন, হ্যাঁ আপনার শেয়ারের প্রাইস কমতে কমতে এখন এখানে আসছে। তো এখন যেহেতু মার্কেট একটা জায়গায় এসে পড়ে গেছে, আর আপনি সেল করার দরকার নাই, জাস্ট অপেক্ষা করেন, অপেক্ষা করেন। এবং আমি বলবো একটু অপেক্ষা করেন। আর ভালো শেয়ার যদি হয়, আপনার যদি শেয়ারের প্রতি আশ্বাস থাকে, বিশ্বাস থাকে যে না আমি ভালো শেয়ার কিনছি, এটার দাম কমে গেছে, তার পিই, তার dividend policy, EPS, net operating cash flow সব কিছুই আছে, কিন্তু মার্কেটের পরিস্থিতির কারণে শেয়ারের প্রাইস কমে গেছে, তাহলে অ্যাভারেজ করেন। আর যদি মনে করেন যে না আমি তো উল্টাপাল্টা কোম্পানি কিনছি, এর প্রাইস তো অরিজিনালি আমি জানি কমবে, তাহলে আপনাকে বসে থাকতে হবে। একটা নির্দিষ্ট মার্কেট ইন্ডেক্স যখন বাড়বে, একটা জায়গায় যাবে, হয়তো আপনাকে লসে সেল করে দিয়ে আসতে হতে পারে, কিন্তু সেটা যতটুকু কম মানে কম লস করা যায় আর কি। লসে সেল দিতে হইতে পারে, কিন্তু কম লস করে সেল দেওয়াটা।
দেখা গেছে আপনি 30% লসে আছেন, হয়তো আপনি 15% পর্যন্ত ইন্ডেক্সটা উঠলো, ওই সাথে আপনার শেয়ারগুলোর প্রাইসে 15% আপনাকে রিকভার দিল, বের হয়ে যান। পরবর্তীতে ইন্ডেক্স আবার যদি পড়ে নিচে আসে, তখন আপনি কি বলে ইয়ে করেন, মার্কেট আবার ইন করেন, আরেকটা এভারেজ হয়ে যাবে। এভাবে চিন্তা করতে হবে মার্কেটকে, মার্কেটকে এর বাইরে চিন্তা করা যাবে না। তো আগামীকালের মার্কেট সম্পর্কে আমি এটুকু বলবো, সকালবেলা ট্রেডটা দেখবেন কতটুকু ট্রেড হয়, আর টপে কোন শেয়ারগুলো থাকে সেই শেয়ারগুলোকে আপনারা একটু দেখার চেষ্টা করবেন। টপে যে শেয়ারগুলো থাকে ওই শেয়ারগুলোকে দেখে তারপর আপনি একটা সিদ্ধান্ত নেবেন। তবে আমি মনে করি এই মুহূর্তে কোনো বাই সেল কোনো কিছু নয়, শুধু জাস্ট মার্কেটকে দেখে যাওয়া, দেখা মার্কেটকে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।